শুভ সকাল বন্ধুরা। দেখুন আকাশটা কেমন মেঘ করে আছে, মেঘলা আকাশ দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। বৃষ্টি আসার আগের মুহূর্তটা কিন্তু বেশ সুন্দর, তাই না? দেখুন তার মধ্যেও একটি দুর্দান্ত ব্যাপার হয়েছে আজকে, চলুন আপনাদেরকে দেখাই। দেখুন আমাদের এই যে ফুল গাছ, এই ফুল গাছে দেখুন একটি ফুল গাছ, কিন্তু এই ফুল গাছে দুই রকমের ফুল ধরেন। এ দেখুন এটা পিঙ্ক কালার, ওই যে উপরে এক একটি কিন্তু গাছ, ওই উপরে একটি দেখুন সাদা ফুটেছে। এরকম রোজই অনেকগুলো করে ফুল দেয় গাছটা, দেখেছেন? এ দেখুন একটি গাছে দুই রকমের ফুল, বেশ সুন্দর না? প্রকৃতি নিজেকে কত সুন্দর রূপে সাজিয়ে তুলেছে, বেশ ভালো লাগছে দেখতে।
হুই শালা।
আপনাদের যদি ভালো লাগে আপনারা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন এই যে আরেকটি ফুল, এটা এক ধরনের ধুতরা জাতীয় ফুল, কিন্তু কালারটা দেখছেন কত সুন্দর। এই দেখুন গাছটা, আর আকাশটাও ভারী মেঘলা করে আছে, কখন যে বৃষ্টি আসবে। ফুলগুলো কিন্তু খুব সুন্দর লাগে জানেন।